আমার রোগী বান্দরবানের থেকে সে নিজের গাছের, হ্যাঁ, এই যে পেঁপে নিয়ে আসছে। হ্যাঁ, সে কত কষ্ট করে ভালোবাসায় দিয়ে পেঁপে নিয়ে আসছে বান্দরবানের সে পাহাড়ি পেঁপে, আম, হ্যাঁ, একদম ব্যাগ ভর্তি করে সে কিন্তু এগুলো নিয়ে আসছে।
আম
অনেক কষ্ট হয় কিন্তু, যদিও গাড়িতে আসে, কিন্তু এগুলো অনেক একটা কি থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে। ভালোবাসার এই যে বড়ই, হ্যাঁ, পাহাড়ি বড়ই নিয়ে আসছে, শুকনা পাহাড়ি বড়ই, খুবই ভালো মাশাআল্লাহ।
পাহাড়ি বাড়ি খুব স্বাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমার পেশেন্ট তারেক, উনি এসেছেন বান্দরবান থেকে আমাদের কাছে অপারেশন করার জন্য। দীর্ঘদিন যাবৎ গলার নিচে একটি সিস্ট রোগে উনি আক্রান্ত ছিলেন। আমরা এই সিস্টটি অপারেশন করে দিয়েছি। এই সিস্টের এক্সটেনশন একদম মুখের পর্যন্ত ছিল, মুখের ভিতর দিয়েও এবং গলার বাহির দিয়েও দুই জায়গা দিয়ে আমাদের এই অপারেশনটি করতে হয়েছে। এবং এই অপারেশনটি করলে কিন্তু স্যালিভারি গ্ল্যান্ড যেটি সেখান থেকে লিকেজ হয় এবং স্যালিভারি গ্ল্যান্ড থেকে লালা পানি এগুলো অনেক ঝরে, মুখের ভিতরেও তার কাটা আছে, সেটি খুব ভালোভাবে হিল হয়েছে। আজকে আমি দেখলাম হা করে খুবই সুন্দরভাবে হিল হয়েছে। এই হিলিংটা আসলে কখনো কখনো অনেক মাস পর্যন্ত লাগে। যাই হোক, প্রায় 25 দিন আগে আমাদের অপারেশন হয়েছে। প্রায় বাহিরের পার্টটাও প্রায় হিল হওয়ার পথে, পুরা সেলাই এ পর্যন্ত আমরা সেলাইটা কেটে দিলাম। শুধু সামান্য একটু জায়গায় একটু লিকেজ আছে। এখান থেকে পানি পুঁজ বের হয় এখন?
না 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 স্যার, আগে বাইরে না না না।
পানি পুঁজ বের হয় না, তাহলে এটা ইনশাল্লাহ খুবই দ্রুত লেগে যাবে। এখন এই আমাদের কাছে অপারেশন করে আপনার কেমন লাগলো?
এখন স্যার আমি তো অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, কক্সবাজারে দেখাইছি, আমাদের ওই যে বান্দরবানে দেখাইছি স্যার, চিটাগাঙ্গে দেখাইছি, কক্সবাজারে দেখাইছি। এখন সবাই অপারেশনের কথা বলছে, বলছে আইসিইউতে রাখা লাগবে, রিস্ক আছে, এই আছে সেই আছে, অনেক ডাক্তার অনেক কথা বলছে। তো শেষ মাসে একদিন আপনার ভিডিও ফাইলাম আরও 2-3 মাস আগে। আমার একটা নিয়ম, যদি অপারেশন করতে হয় মশিউর রহমান স্যারকে দিয়ে করাবো। কিন্তু এখন অনেকজনে বলে ঢাকা গেলে বিলাসবহুল খরচ, টাকা পয়সার ব্যবসা স্যাপার আছে, অনেক টাকার দরকার। কিন্তু ইনশাল্লাহ স্যার আপনার এখানে অপারেশন করে আগের চাইতে ইনশাল্লাহ অনেক সুস্থ। কিন্তু টাকার পরিমাণে অপারেশনের খরচপাতি হিসাবে অনেক কম, যেটা আমার ইয়েতে স্যার অনেক কম। কারণ অন্য অন্য হাসপাতালে গেলে অনেক টাকা লাগতো, এটা আমি নিজেও জানি। আমার আগে দুইবার কোমর অপারেশন ছিল, তারা কি পরিমাণ যে বিল করছে স্যার এটা বলার বাহিরে। কিন্তু ওই হিসাবে এটা কিছু না, ওই হিসাবে এটা কিছু না স্যার, কিছু না।
কিছু না। আমাদের সার্ভিসটা কেমন পেলেন?
সার্ভিসটা অনেক ভালো স্যার, অনেক ভালো। যেরকম আপনি, আমি আগে অপারেশন করাইছি, আমার একবার ডাক্তার অপারেশন করাই দিয়ে চলে গেছে, কিন্তু আপনি আমার দৈনিক তিনবার দেখতে গেছেন, কোনো ডাক্তার যায় নাই। একটা রোগীকে আমি 5-6 দিন ছিলাম, দৈনিক তিনবার, রাতের 11টা পর্যন্ত আপনি গেছিলেন, দুপুরে জোহর নামাজের পরে গেছিলেন, ফজর নামাজের পরে গেছিলেন, দৈনিক তিনবার দেখছিলেন, কিন্তু কোনো ডাক্তার, আমি আগেও তো অপারেশন করেছি কোমরে দুইবার, কেউ দেখতে যায় না, শুধু অপারেশন করে যাও যাইবে যাও, কিন্তু আপনি তিনবার গেছেন আমার দৈনিক দেখার জন্য।
আপনার আম্মা জন্য কি বললো?
দোয়া করে আমার আম্মা আপনার জন্য খুব দোয়া।
আপনি বলছিলেন আমাকে ওই ভর্তি থাকা অবস্থায়।
জি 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 খুব দোয়া করে আপনার জন্য স্যার।
যাক, আলহামদুলিল্লাহ, উনি সুস্থ হয়েছেন। এবং আমরা যেটি গলার সিস্ট অপারেশন করেছিলাম, এফএনসি করেছিলাম এর আগে, এবং আলহামদুলিল্লাহ রিপোর্ট খুবই ভালো এসেছে। এটা সিস্টই এসেছে, এটা নিয়ে আর কোনো টেনশনের কোনো কারণ নেই, তার আর আসতে হবে না ইনশাআল্লাহ তাআলা। রোগীরা যদি খুশি হয় আমাদের সার্ভিসে, এটি হচ্ছে আমাদের বড় পাওয়া।